নিজের মনের উপর চাপ দিয়ে কোনো কাজ করা যায় না। নিজের মনকে শান্ত করে, নিজের মনকে স্বাভাবিক করে সব কাজ করতে হয়। আসসালামু আলাইকুম, Bangla daily simple vlog channel থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আলপনা। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। ভিডিওটি শুরু করেছি সন্ধ্যা থেকে। ডিম এনেছিল, ডিমগুলো ধুয়ে নিব। আর ধোয়ার আগে রান্নাঘরের একটু ডিপ ক্লিন করা দরকার, সেটা করে নিচ্ছি। এতটা গরম পড়েছে আসলে সহ্য করার মতো না। তারপরও মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা অনেক বেশি কৃতজ্ঞ, কারণ তিনি এরপরও কিন্তু অনেক বাতাস, অনেক আবহাওয়া ভালো রেখেছেন, যার কারণে আমরা ভালো আছি, সুস্থ আছি। এই সময় বেশি বেশি পানি পান করা উচিত আর বাচ্চাদের দিকে খেয়াল রাখা উচিত, যাতে করে বাচ্চারা পানি কম না খায়, ওদের শরীরে যাতে ডিহাইড্রেশন না হয়। তো সেই সাথে আমরা গৃহিণীরা নিজেদের প্রতিও খেয়াল রাখবো, যাতে গরমে আমাদের শরীর অসুস্থ না হয়ে যায়। কারণ আমাদের শরীর অসুস্থ হওয়া মানে পুরা শরীরটা, পুরা মানে পরিবারের শরীরটাই অসুস্থ হয়ে যাওয়া। এখন আসি ভিডিও প্রসঙ্গে কথা বলতে। যে ব্রাশটা দিয়ে রান্নাঘরের কিচেন টপটা পরিষ্কার করছি, এটা অনলাইনে কিনেছিলাম অনেক আগেই। তো এটা দিয়ে ব্রাশ করলে আসলে পরিষ্কার হয় ভালো, এটা অনেক মজবুত। আর রান্নাঘর যদি ক্লিন থাকে তাহলে যে কোনো কাজ করতেই না অনেক বেশি ভালো লাগে। রান্নাঘরে কাজ করতে এসে মনের জোরটা বেড়ে যায়। সেই জন্য আমি সবসময় চেষ্টা করি রান্নাঘরটা ক্লিন করে এরপরে কাজ করার। রান্নাঘরের এই গাছগুলো বেশ কয়েকদিন ধরেই এখানে রাখা। দক্ষিণের বাতাস আসে মাঝে মাঝে, আর এই গাছগুলো থাকলে অনেক বেশি সুশীতল বা সবুজ শ্যামল মনে হয় রান্নাঘরটাকে। সেজন্য রান্নাঘরে একটু গাছ রাখার চেষ্টা করি সব সময়। তো এই টবগুলোকে কালারও করব, তবে সেটা একটু পরে করব, কিছুদিন পরে করব। ইদানিং বাচ্চাদের পরীক্ষা শুরু হবে, তাই ভাবছি যে কোনো কাজে হাত দিব না, কারণ এই কাজগুলোর জন্য অনেক সময় দিতে হয়। এরপরে আবার ভিডিও করলে তো আরও বেশি সময় দিতে হয়, সেজন্য।
গরমের দিনে আখের গুড় বাসায় রাখার চেষ্টা করি, কারণ আখের গুড়ের শরবত শরীরের জন্য অনেক বেশি উপকারী। তো এই আখের গুড়টা হচ্ছে গ্রাম থেকে এনেছে। আমি চুলায় জাল দিয়ে, পানি দিয়ে জাল দিয়ে তারপর আখের গুড়টাকে লিকুইড করে নিয়েছি। আর এখন শরবত বানিয়ে খাওয়াচ্ছি বাচ্চাদেরকে। আর ফ্রিজের পানি দিয়েই শরবতটা বানাচ্ছি যাতে খেতে ভালো হয়। তো একটু লবণ দিয়ে নিব, কারণ আখের গুড় হোক বা যে কোনো শরবত হোক, এই গরমের দিনে লবণ দিয়ে একটু শরবত খেলে ওটা শরীরের জন্য বেশি উপকার হয়, কারণ গরমের দিনে তো ঘেমে যায় শরীর। বাসায় এখন যেহেতু আমরা চারজন, তাই 4 গ্লাসই শরবত বানাচ্ছি। তো আখের গুড়ের মধ্যে পানি দিয়ে আগেই রেখেছিলাম, ঠান্ডা পানি, এখন ঢেলে নিচ্ছি পানিগুলো। ব্যাস, ঠান্ডা ঠান্ডা আখের গুড়ের শরবত এখন নেড়ে নিলেই হবে লবণের সাথে। এটা বিকেলের বা সন্ধ্যার নাস্তা বলা চলে। রেগুলার এরকম নাস্তা খাই না, এক এক সময় এক এক সময় খাওয়া হয়। তো আজকে খাচ্ছি এভাবে শরবতটা। তো শরবতের সাথে আর কি দিয়েছিলাম, শরবত ঢালতে যেয়ে কিন্তু একটু পানি পড়ে গিয়েছিল, সেটা একটু ক্লিন করে নিচ্ছি। তো আমার যে মোবাইলের কাভারটা বেশ কিছুদিন ধরে নষ্ট হয়ে গিয়েছিল, এখন অবশ্য নতুন একটা কাভার কিনেছি। কাভারের একটু সমস্যা হয়েছিল, যার কারণে ভিডিওটাও একটু সমস্যা দেখা গিয়েছে। যাই হোক, তো আমি আবার মোবাইল কাভার ছাড়া ব্যবহার করি না, কারণ এতে করে মোবাইলের উপর স্কেচ পড়ে, সমস্যা দেখা দেয়, সেজন্য। তো বিস্কিটও দিয়েছিলাম শরবতের সাথে, কারণ বিকেল টাইমে তো এমনি তো একটু হালকা নাস্তা করতে হয়, আর সেদিন আর বাড়তি কোনো নাস্তা বানানো হয়নি, তাই বিস্কিট দিয়েছিলাম বাচ্চাদেরকে। তো ইদানিং সময়টা একটু চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখা গেছে ভিডিও এক এক সময় এক এক টাইমে আপলোড দেওয়াতে ভিউজটা কমে যায়, এতে করে নিজের উপরে অনেকটাই চাপ পড়ে, মানসিকভাবে অনেক সময় চাপগ্রস্ত হয়ে যায়। কিন্তু আবার ঠিক সেই সময় নিজেকে আবার দাঁড় করে ফেলি, মনোবল বাড়িয়ে দেই, কারণ তখন আবার ভাবি যে আসলে এগুলো করলে তো হবে না, কাজ তো করতে হবে সঠিকভাবে। তাই আবার ঘুরে দাঁড়িয়ে আবার সুন্দর করে কাজ করা শুরু করে দেই।
তাই নিজের উপর নিজের আস্থা ভরসাকে কখনো হারাতে হবে না, নিজেকে সবসময় নিজের সামলাতে হবে, নিজের মনটাকে খেয়াল রাখতে হবে, নিজের দৃষ্টিভঙ্গিটাকে সঠিক রাখতে হবে, তাহলেই সুন্দরভাবে এগিয়ে যাওয়া সম্ভব। তো এই যে বিস্কিট খাচ্ছিল বাচ্চারা, আর ক্যামেরার সামনে একটা একটা করে বিস্কিট আপনাদেরকেও দেখাচ্ছিল। ভাবছিল যে আন্টিদেরকেও একটু খাওয়াই, কিন্তু আন্টিরা তো দূরে, তাই খাওয়াতে পারছে না বাচ্চারা। যাই হোক, আমি আবার রান্নাঘরে চলে আসলাম। ভাবছিলাম যে অনেকদিন বাচ্চাদের নুডলস বানিয়ে দেই না, যেহেতু ঘরে নুডলস আছে একটু নুডলস বানিয়ে দিই। আর যেহেতু গরম অনেক বেশি পড়েছে, তাই একটু লিকুইড করে সুপি নুডলস বানিয়ে দিই, তাতে করে বাচ্চাদের শরীরের যে ঘাটতিটা পূরণ হবে, পানির যে ঘাটতিটা থাকে সেটা পূরণ হবে। একটু সুপি নুডলস এর জন্য বানিয়ে দিচ্ছি। তো ফ্রাই প্যানে একটু ফ্রাই প্যান বা ননস্টিক যে প্যানটা আছে আমার, সেটার মধ্যে একটু তেল দিয়ে নিয়েছি। আর আমি ইলেকট্রিক চুলাই করব কাজটা, কারণ হচ্ছে আমার ইলেকট্রিক চুলায় হচ্ছে গ্যাসটা মানে চুলার যে তাপমাত্রাটা অনেক ভালো, 2000 ওয়াটের। আর গ্যাসের চুলায় হচ্ছে গ্যাসটা অনেক কম আসে, দেখা গেছে মন মতো কাজ করে শান্তি পায় না, বা তাড়াতাড়িও কাজটা হয় না রান্নাটা। তো পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে রেখেছিলাম, সেটা প্যানে দিয়ে দিলাম। এটাকে হালকা একটু ফ্রাই করে নিব। আজকে নুডলসের স্যুপটা আমি একটু অন্যভাবেই রান্না করছি, যেভাবে রান্না করলে আসলেই ভালো। কোকোলা যে নুডলসটা আছে সেটা সাধারণত অনেকে সিদ্ধ করে আমরা রান্না করি। বেশি সিদ্ধ করলে এটার একটা সমস্যা হয় কি, কারণ এটা বেশি গলে যায় অনেক সময়, বা তলকা তলকা ফেটে মানে হয়ে যায়, থকলা থকলা হয়ে যায়, যাও যাও হয়ে যায় অনেক সময়, একটার সাথে আরেকটা লেগেও যায়। তো সেই ঝামেলা থেকে বাঁচার জন্যই আমি আমার এই প্রক্রিয়ায় রান্না করি সব সময়। তাই ভাবছি আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে কোকোলা নুডলসগুলো দেখছেন, এগুলো কিন্তু প্রাইসটাও কম, আর এগুলো ভালো করে রান্না করলে খুবই ভালো খেতে, অন্যান্য নুডলসের মতোই লাগে। তো আমার বাসায় এগুলো বেশ কয়েকটা প্যাকেট আছে, এখনও শেষ হয়নি। তো আমি এভাবে করে ওদেরকে স্যুপ বানালে এভাবে রান্না করে দিই। স্যুপ যদি নাও বানাই তারপর কিন্তু এভাবেই রান্না করি, কারণ এভাবে রান্না করে আমি অনেকটাই উপকার পেয়েছি। পেঁয়াজ আর মরিচটা কিন্তু চুলায় ভেজে নিচ্ছিলাম, ভাজতে ভাজতে আবার এদিক দিয়ে নুডলসটাও ঢেলে নিয়েছি, সেই সাথে নুডলসের যে মশলাটা আছে সেটাও রেখে দিয়েছি।
তো পেঁয়াজ আর মরিচটা আসলে চেষ্টা করছি ভালো করে ভাজার, কারণ নুডলসের সাথে পেঁয়াজ যদি একটু কাঁচা পায় আমার বাচ্চারা তাহলে খেতে চাইবে না, পেঁয়াজগুলো উঠিয়ে ফেলবে। তো পাশে আবার দেখলেন টমেটো ঢেলে দিলাম। টমেটোটা দিলে ভালো লাগে যে কোনো রেসিপিতেই। টমেটোটা আসলে কালারের জন্য ভালো, খেতেও ভালো। তো আমার বন্ধুরা, এই যে দেখছেন টমেটোটা ভালো করে একটু নরম হওয়ার জন্য আসলে ঢেকে রাখতেই হবে। ঢেকে রাখলে কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যায়, সেজন্য আমি ঢেকে রাখবো। টমেটোর দেওয়ার পরে একটু নরম হবে টমেটোটা, তাহলে ভালো লাগবে খেতে। মুখের মধ্যে টমেটোর পিসটা আসবে না আর এটা নরম হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। তো কিছুক্ষণ ঢেকে রাখি, তারপরে আরও কিছু জিনিস অ্যাড করে দিব। আমি কিন্তু মেইন একটা জিনিস দিতে বলে গিয়েছি, সেটা অবশ্য আপনাদেরকে পরে দেখাবো। নুডলসের আসলে মেইন বলতে আমি বুঝি ডিমকে। তো ডিমটা কিন্তু আমি অবশেষে অনেক পরে দিয়েছিলাম, এটা দিতে ভুলে গিয়েছিলাম। টমেটোটা কিন্তু নরম হয়ে গিয়েছে। আর আমি কিন্তু এখন নুডলসের মশলাটা দিয়ে দিব। আসলে নুডলসের সাথে যে মশলাটা দেয় ওটা খেতে ভালো লাগে নুডলস খেতে, ওই মশলাটার জন্যই, সেজন্যই কিন্তু ওই মশলাটা দিয়ে দেয় ওরা। সাথে এক্সট্রা লবণ অ্যাড করব, কারণ যেহেতু এটা সুপি নুডলস এক্সট্রা লবণ অ্যাড করতে হবে। তো যত মশলাই মানে ভালো করে একটু মেখে মেখে নিলাম। আর এখন নুডলসটা দিয়ে দিব। আমি কিন্তু এই সিস্টেমে রান্না করি, আপনারা যদি না রান্না করে থাকেন অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। এটা অনেক পরীক্ষিত একটা মানে পদ্ধতি আমার। আমি এই পদ্ধতিতে রান্না করার পরে সবসময় সফল হয়েছি, কখনোই নুডলস একটা গায়ে আরেকটা লেগে যায়নি বা থোকলা থোকলা বেঁধে যায়নি, বিশেষ করে কোকোলা নুডলসটা। তো মশলাটার সাথে নুডলসটা ভালো করে একটু নেড়ে চেড়ে নিব, এতে করে তেলটাও কিন্তু লেগে যাবে মশলার গায়ে, সরি নুডলসের গায়ে। তো নুডলসের গায়ে যখন তেল লাগবে, মশলাগুলো লাগবে, এরপরে কিন্তু পানি অ্যাড করব। তো আদার যে জার আছে, ওই জার আদা ব্লেন্ডার করার পরে জারটা ধোয়া পানি ছিল, সে পানিটা রেখে দিয়েছিলাম, কারণ আমি আজকে যে নুডলস পাক করব এটা আগে থেকেই প্ল্যান করে রেখেছিলাম।
আসলে আমরা গৃহিণীরা সবসময় চেষ্টা করি কিভাবে সাশ্রয়ী হওয়া যায়, কিভাবে সব কিছুকে কাজে লাগানো যায়। আমি সবসময় এটাই চেষ্টা করি। দেখা গেছে যে কোনো জার ধোয়া পানি দিয়ে সেটা যদি মশলা হয় সেটা দিয়ে হয় নুডলস, স্যুপ অথবা অন্য কোনো জিনিস বানিয়ে দিই বাচ্চাদেরকে, বা তরকারিতেও দিয়ে দিই। এভাবে আমি কাজে লাগাই ব্লেন্ডার ধোয়া কাজে। তো এখন আবার ডিমটাকে দিলাম, ডিমটা দিতে ভুলে গিয়েছিলাম, আপনাদের বলেছিলাম বিষয়টা। ডিমটা এর আগে দিয়ে দিলেই ভালো হতো। এখন কিছু এক্সট্রা লবণ অ্যাড করে নিয়েছি, যেহেতু স্যুপ একটু এক্সট্রা লবণ না অ্যাড করলে খেতে স্বাদ লাগবে না। আর ডিম দেওয়ার সাথে সাথে পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু একটা ডিম থেকে গন্ধ বের হবে, সেজন্য দেওয়া যাবে যেহেতু স্যুপ। তারপরও আমি দিই না, কারণ দেখা যাচ্ছে একটু ভাজা ভাজা করে নিলে আমার মনে হয় ভালো লাগে খেতে। তো বেশি অতিরিক্ত পানিও অ্যাড করবো না। ওই যে বললাম আদার ব্লেন্ডার মানে ধোয়া পানিটা রেখেছিলাম, ওই পানিটাই দিয়ে দিচ্ছি। ওই পানিটাতেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। সাথে একটুখানি সয়া সস অ্যাড করে দিলাম। সয়া সসের সাথেও এক্সট্রা লবণ থাকে, যার কারণে আমি কিন্তু লবণ অতিরিক্ত অ্যাড করিনি। এখন যেভাবে করে নুডলসটা আমি বানাতে চাচ্ছিলাম ঠিক সেভাবেই হবে, জাস্ট ঢেকে দিতে হবে। ঢেকে দিলেই নিজে নিজে নুডলসটা হয়ে যাবে। এরপরে আমার আর কোনো কাজ নেই। এরপরে চুলাটা অফ করে দিলেই হবে। সে পর্যন্ত আমি আমার ডিম ধোয়া করি। ওই যে বলেছিলাম প্রথমে ডিম ধুবো, ডিম তখনই ভিজিয়ে রেখেছিলাম। এখন ডিমগুলোকে ময়লা থেকে ক্লিন করে এই ব্রাশটা দিয়ে উঠিয়ে নিব। এভাবে কয়েকবারই ধুয়েছি, এরপরে এটা শেষবার আর আবার একটু ক্লিন করে ধুয়ে নিচ্ছি। যে কোনো কাজে একটু পরিষ্কার করে করলে ভালো লাগে করতে, কাজটাও করতে ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। আমার আপুরা ভাইয়ারা সবাই অনেক বেশি সুন্দর ক্লিনভাবে কাজ করেন, আর আমিও সবসময় চেষ্টা করি ক্লিন করে কাজ করার। এরপরও হাতের মাঝ ফাঁক করে একটু নোংরা তো হবেই, সেটাও আবার ক্লিন করে নিচ্ছি। আমরা চাইলে কিন্তু সৎ থাকতে পারি, চাইলে কিন্তু ভালো থাকতে পারি, যদি একটু চেষ্টা করি। সেদিনের একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। আমি কিনে গিয়েছিলাম হচ্ছে মোবাইলের কাভার কিনতে। তো সেই দোকানে কাভার কিনতে যেয়ে লোকটাকে টাকা দিয়েছি, আর কথায় কথায় লোকটা আমাকে একটা কাভারের জায়গায় দুইটা কাভার দিয়ে দিয়েছে, মোবাইলের কাভার। এক একটা কাভারের দামই ছিল 2500 টাকা, 250 করে। তো সেখানে আমি একটি ব্ল্যাক কালারের কাভার নিয়েছি, আর লোকটা আমাকে এক্সট্রা একটি কাভার দিয়েছে না বুঝে। আমিও মনে রাখিনি, কারণ আমিও চোখে খেয়াল করিনি। অবশেষে আমি একটি ট্রাইপডও কিনতে গিয়েছি অন্য দোকানে। তো অন্য দোকানে যাওয়ার পরে যখন দেখলাম যে ওই লোকটার মোবাইলের কাভার এক্সট্রা এসে পড়েছে, এই গরমের মধ্যে এরপরও আমি আমার ছেলেকে নিয়ে সে দোকানে আবার পুনরায় গিয়েছি, ব্যাক সাইডে, যেখানে না গেলেও হতো। আমি ওই কাভারটা রেখে দিলে লোকটার কিছু করার ছিল না। এরপর কিন্তু আমি কাভারটা ফেরত দিয়ে এসেছি। আসলে এতটুকু সততা, এতটুকু আমরা ইচ্ছে করলেই তো থাকতে পারি, এই আর কি। আমরা সবাই সবার কাজে সৎ থাকবো, ভালো থাকবো, এটাই। আর এই যে নুডলসটা দিয়ে দিলাম, ওরা খেয়ে নেবে, আমিও খাবো সাথে। বাচ্চাদের সাথে নিজেরাও খেলে বাচ্চারাও কিন্তু সে খাবারটা ইগনোর করে না, পছন্দ করে খায়। আর ওখানে দেখছেন আমার ছেলে কিন্তু দুষ্টুমি করছিল, আমার মেয়ে খাচ্ছিল আর ছেলে দুষ্টুমি করছিল। যাই হোক, আমিও কিন্তু খাচ্ছি। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।